আপনি যদি নিউ ইয়র্কে বসে বাংলা খবর শুনতে চান তাহলে আপনার সামনে কি অপশন আসছে? ওয়াশিংটন ডিসি নাকি ক্যালিফোর্নিয়ায় বসে যদি কোনো বাঙালি অভিবাসী নিজের সমস্যা, রাজনীতি বা উৎসব নিয়ে কথা বলতে চান তাহলে কোন দেশের প্রবাসী বাংলা মিডিয়া আপনাকে সেই কণ্ঠস্বর শোনানো সুযোগ করে দিচ্ছে বেশি? আশ্চর্য হলেও সত্যি, যুক্তরাষ্ট্রে প্রবাসী ভারতীয়দের সংখ্যা বাংলাদেশিদের তুলনায় কয়েক গুণ বেশি, কিন্তু বাংলা ভাষায় স্থানীয় মিডিয়ার ক্ষেত্রে ছবিটা একেবারে উল্টো। আজ আমরা খুঁজে দেখব কে এগিয়ে, কেন এগিয়ে, আর ভবিষ্যতে প্রবাসী বাঙালি কমিউনিটির কণ্ঠস্বর কোন দিকে যাবে। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং বাংলাদেশি প্রবাসী বাঙালিদের নিয়ে সব খবর, সব বিশ্লেষণ জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে আজকের এই বিষয়ের গভীরে ঢোকা যাক। যুক্তরাষ্ট্রে ভারতীয় বাঙালির সংখ্যা আনুমানিক 10 থেকে 12 লাখ, বাংলাদেশিদের সংখ্যা 8 থেকে 9 লাখ। কিন্তু স্থানীয় বাংলা মিডিয়ার মানচিত্র খুললে দেখা যায় বাংলাদেশি প্রবাসীরা অনেক বেশি উদ্যোগ নিয়েছেন। Weekly Bangla, TBN 24, IBN TV USA, ABTV USA সবই বাংলাদেশি অভিবাসীদের উদ্যোগ। ভারতীয় বাঙালিদের নিজস্ব লোকাল মিডিয়া কার্যত সেখানে নেই, বরং কলকাতা থেকে আসা টেলিভিশন ফিড কিংবা অনলাইন কন্টেন্টেই ভরসা করতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা ভারতীয় বাংলা ভাষাভাষীদের। এখন বলবো মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশি মিডিয়া কমিউনিটিতে কতটা প্রভাব বিস্তার করেছে এবং সেটা কিভাবে করেছে। উইকলি বাঙালি 1991 সাল থেকে নিউ ইয়র্কে ছাপা সংবাদপত্র, আজও তা চালু রয়েছে। TBN 24 24 ঘন্টার ডিজিটাল টিভি কুইন্স থেকে পরিচালিত হচ্ছে এবং যথেষ্ট প্রভাবশালী। রয়েছে টাইম টেলিভিশন, সঙ্গে আছে IBTV USA, যা কমিউনিটি নিউজ, রাজনীতি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিপূর্ণ। এর সঙ্গে রয়েছে ABTV USA, যা সেলিব্রিটিদের নিয়ে তৈরি, IPTV হিসেবে সেখানে ব্যাপক জনপ্রিয়। সঙ্গে অবশ্যই ঠিকানা ডিজিটালও যথেষ্ট প্রভাবশালী। মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি প্রবাসী বাংলা ভাষাভাষী সেখানে কার্যত একটি মিডিয়া পল্লী তৈরি করে ফেলেছেন। আর এই মিডিয়াগুলোতে শুধুই যে খবর দেওয়া হয় তা নয়, সেখানে ভিসা সমস্যা, স্বাস্থ্য, শিক্ষা, ভোটার রেজিস্ট্রেশন, সাংস্কৃতিক ইভেন্ট, এই সবকিছুই তারা কভার করছে। বাংলাদেশিদের ঐক্যবদ্ধ কমিউনিটি থাকার কারণে এসব মিডিয়াও যথেষ্ট প্রভাব বিস্তার করছে দিন দিন। আর সেখানে ভারতীয় প্রবাসী বাঙালিদের কি অবস্থা, কেন তারা পিছিয়ে পড়ছেন? ভারতীয় প্রবাসীরা সংখ্যায় বেশি হলেও তারা ছড়িয়ে আছে নানা স্টেটে, যেমন California, New Jersey, Texas, Chicago কিংবা ওয়াশিংটনে। ফলে কেন্দ্রীয়ভাবে কোনো বাংলা মিডিয়া কমিউনিটি দাঁড়াতে পারেনি সেখানে। আর তাদের কন্টেন্ট চাহিদা মেটায় কলকাতার বাংলা চ্যানেলগুলো, কিন্তু এগুলো লোকাল প্রবাসীদের জীবন কভার করে না। যেমন ভিসা জটিলতা, বাংলাদেশি ভারতীয় কমিউনিটির নানা ইস্যু, স্থানীয় নির্বাচন, এসব নিয়ে কার্যত এই মিডিয়াগুলো নীরব দর্শকের ভূমিকাই পালন করে আসছে। এখন বলবো স্থানীয়ভাবে বাংলা কমিউনিটিতে বাংলা মিডিয়া কেন দরকার। প্রবাসী বাঙালিরা চান তাদের সুখ দুঃখ কষ্ট অর্জনের গল্প মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর বাঙালিদের কাছে ছড়িয়ে পড়ুক। যেমন উদাহরণ হিসেবে নিউ ইয়র্ক সিটির নির্বাচনে বাংলাদেশি ভোটারদের ভূমিকা নিয়ে নিউজ করলে তা স্থানীয়দের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করে। যেমন বাঙালি দোকান, রেস্টুরেন্ট, উৎসব, এমনকি মৃত্যু সংবাদ সবই কমিউনিটি মিডিয়া থেকে পাওয়া যাচ্ছে। ভারতীয় বাঙালি প্রবাসীরা এমন মিডিয়ার অভাবে মূলত আমেরিকান ইংরেজি প্রেস বা দেশের ফিডের ওপর নির্ভরশীল। এখানে চ্যালেঞ্জ আর সীমাবদ্ধতাও রয়েছে। বাংলাদেশি মিডিয়াকেও টিকে থাকতে অনেক সংগ্রাম করতে হচ্ছে, যেমন বিজ্ঞাপনের অভাব, ফান্ডিং সমস্যা, আর্থিক সংকট তাদের এই সংকটের অন্যতম কারণ। এসবই সুস্থ মিডিয়া বিকাশের ক্ষেত্রে বড় বাধা। আবার রাজনৈতিক চাপও থাকে, কে কোন দলে কাকে কতটা কভার করবে, এগুলো নিয়েই ভেতরে ভেতরে চলে টানাপোড়েন। আর ভারতীয়দের ক্ষেত্রে বড় সমস্যা হলো কমিউনিটি নেটওয়ার্ক দুর্বল, তাই মিডিয়া উদ্যোগ শুরু হলেও সেখানে টিকে থাকতে পারছে না। তাহলে ভবিষ্যতের পথ কি? ভারতীয় বাঙালি প্রবাসীদের কণ্ঠস্বরের কোনো চিন্তাভাবনা রয়েছে কি? ডিজিটাল প্ল্যাটফর্ম সবচেয়ে বড় সম্ভাবনা। ইউটিউব, ফেসবুক, পডকাস্ট এ সব জায়গায় এখন জয় জয়কার। ভারতীয় বাঙালিদের জন্য একটা সুযোগ, ছোট উদ্যোগ নিয়ে লোকাল মিডিয়া বানানো সম্ভব। বাংলাদেশি মিডিয়া যদি আরো পেশাদারভাবে কাজ করে তবে তারাও কমিউনিটি নয় বরং মূল ধারাতেও প্রভাব ফেলতে পারবে। শেষ করব শুধু কয়েকটি লাইন বলে। ভারতীয় বাঙালিরা সংখ্যায় বেশি, কিন্তু মিডিয়ায় প্রবাসী বাংলাদেশিরা অনেক বেশি প্রভাবশালী। তারা সংবাদপত্র বানিয়েছেন, ডিজিটাল টিভি চালাচ্ছেন, নিজেদের সমস্যা কণ্ঠস্বরকে সামনে আনছেন। অন্যদিকে ভারতীয় বাঙালিদের মিডিয়ার উপস্থিতি এখনো কলকাতা নির্ভরই, কিন্তু এখানেই শিক্ষা নেয়ার জায়গা রয়েছে। বাংলাদেশি প্রবাসীরা দেখাচ্ছেন কিভাবে ঐক্যবদ্ধ হলে কমিউনিটির কণ্ঠস্বর তৈরি করা সম্ভব। তাহলে প্রশ্ন হলো, আগামী দশকে কে শোনাবে আমেরিকার মাটিতে ভারতীয় বাঙালিদের আসল গল্প? বাংলাদেশি, ভারতীয়, নাকি দুয়ে মিলে এক নতুন প্রবাসী বাংলা মিডিয়া গড়ে উঠবে? প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনের কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত তা অবশ্যই মতামতের কলামে লিখে জানাতে ভুলবেন না। আর ভারত, বাংলাদেশ আর মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা প্রবাসী ভারতীয় কিংবা বাংলাদেশিদের সুখ দুঃখ কষ্ট নানা বিষয় নিয়ে গল্প শুনতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। নমস্কার।